হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। গীতাকে নিয়ে নানাভাবে স্বস্তিককে সবাই বলে যে বিয়ে করে ফেলেছে, এখন বউয়ের সঙ্গে চুটিয়ে রোমান্স করতে। স্বস্তিকেরও মনে আজকে পুরুষত্ব জেগেছে, সে গীতার সঙ্গে রোমান্স করবে এবং তাদের সামনের জীবনটাকে সুন্দর করে এগিয়ে নিয়ে যাবে। আর এরই মধ্যে অগ্নিজিৎ মুখার্জি গীতার ঘরে এসে শুয়ে পড়লে স্বস্তিক না জেনে তাকে I love you বলে জড়িয়ে ধরে। নানাভাবে একে অপরকে দেখে চিৎকার করে। অগ্নিজিৎ মুখার্জি ঘর থেকে বেরিয়ে যায়। যাওয়ার আগে শুনতে পারে যে গীতা ভেবে অগ্নিজিৎ মুখার্জিকে I love you বলে ফেলেছিল স্বস্তিক। সে চলে যায়। সবাই মিলে স্বস্তিক গীতাকে এক ঘরে রেখে যাওয়ার পরেই তাদের রোমান্টিক মুহূর্ত শুরু হয়ে যায়। তারা একে অপরের কাছে আসে, তাদের বিবাহিত জীবনের প্রথম অধ্যায় পার হয়ে যায়। পরের দিন সকালেই গীতা জানতে পারে পঙ্কজ খাসনবিশের মেয়ে প্রমিতা খাসনবিশ যে স্কুলে পড়াশোনা করে সেখানে দুজন লোক বারবার তার উপর নজরবন্দি করে রেখেছে। তার কোনো বড় বিপদ আছে, অতটুকুন বাচ্চা পঙ্কজ খাসনবিশ যার কারণেই এই কাজগুলো করছে। পঙ্কজ খাসনবিশকে দিয়ে কিরণকান্তি ব্যানার্জি এবং ভজন এগুলো করাচ্ছে এই কেসটা জিতবে বলে। একের পর এক মিথ্যে চার্জশিট কেস ফাইল করা হচ্ছে যাতে গীতা এত কিছু কেস সামলাতে না পেরে সবটা হারিয়ে যায়। আর চারোদিক থেকে বিপদ আসছে, যার কারণে গীতাও কিন্তু অনেকটা ভয় পাচ্ছে। তাই দিয়াকে প্রমাণ সমেত সেই দুজন স্যার সিকিউরিটি গার্ড সেজে যারা এসেছে, এমনকি প্রমিতা খাসনবিশের ছবি পর্যন্ত গীতার কাছে পাঠিয়ে দেওয়া হয়। আর যার কারণেই গীতা বুঝতে পারছে যে না, কিছু তো একটা গন্ডগোল রয়েছে, এখন হিসাব মেলাতে তাকেই মাঠে নামতে হবে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? ভজন ফোনে পঙ্কজকে পঙ্কজের মেয়ে প্রমিতার জীবনের হুমকি দিল। গীতা খবর পেল দিয়ার কাছে। হঠাৎ করেই পঙ্কজ তার মেয়েকে স্কুল থেকে দেখতে গিয়ে চমকে যায়। তার মেয়ে তাকে জড়িয়ে ধরে, নানাভাবে মেয়েকে কোলে তুলে নেয়, কিন্তু বলা হয় যে পঙ্কজ যেন কোনোভাবেই কোনো চালাকি না করে, তাহলে তার মেয়ে দিয়া কিন্তু শেষ হয়ে যাবে, কোনোভাবেই তাকে বাঁচানো সম্ভব হবে না। আর চারোদিকে ভজনের লোকজন স্কুলে ছেয়ে রয়েছে। এরপরে কি করবে পঙ্কজ খাসনবিশ জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।